ফেসবুক পেজে আমরা বিভিন্ন ধরনের এডিট করা রিয়েল ভিডিও আপলোড করে, সেই রিয়েল ভিডিওগুলা আর সেই রিয়েল ভিডিওগুলো আপলোড করার পরে আমরা কিভাবে চেক করব সেই রিয়েল ভিডিওগুলোতে কোনো ধরনের কপিরাইট আছে কিনা। তাই যারা এই রিয়েল ভিডিও কপিরাইট আছে কিনা চেক করতে চান তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের রিয়েল ভিডিওতে কোনো ধরনের কপিরাইট আছে কিনা চেক করে নিতে পারবেন। আমি কি করব, আমার ফেসবুক পেজটি ওপেন করে নিচ্ছি। ফেসবুক পেজটি ওপেন করার পরে আমি কি করব, এই ডান পাশে উপরে প্রোফাইলের উপর ট্যাপ করে দিব। এই প্রোফাইলের উপরে ট্যাপ করে দেওয়ার পরে আমি স্ক্রল ডাউন করে চলে যাব একটু নিচে। এভাবে স্ক্রল করে নিচে চলে যাব। যাওয়ার পর দেখেন এখানে help and support, help and সাপোর্টে ট্যাপ করে দিব। হেল্প অ্যান্ড সাপোর্টে ট্যাপ করে দেওয়ার পরে আমার নতুন এই ইন্টারফেসটি ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে দেখেন দেখেন ক্রিয়েটার সাপোর্ট, এই ক্রিয়েটার সাপোর্টের আমি ট্যাপ করে দিব। ক্রিয়েটার সাপোর্টে ট্যাপ করে দেওয়ার পরে নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে লেখা আছে এখানে কন্টেন্টস অ্যান্ড অডিয়েন্স টুলস। আমি এই এরোস অপশানটির উপর ট্যাপ করে দিব। এর অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে আমাকে এখানে অনেকগুলা অপশান দেখাবে। আমি যেহেতু real video copyright strike check করবো তার জন্য আমি কী করবো, এই দুই নম্বরে আছে রিয়েলস, এই রিয়েলসে আমি ট্যাপ করে দিব। রিয়েলসে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে নতুন আরেকটি ইন্টারফেসে নিয়ে যাবে। একটু লোড নেবে, লোড নিয়ে নতুন ইন্টারফেসটি ওপেন হবে। দেখেন আমার এই ইন্টারফেসটি ওপেন হলো। এই ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে আমি কি করব, দেখেন এখানে কিন্তু উপরে আছে থ্রি ডট, এই থ্রি ডটের উপর আমি ট্যাপ করে দিব। থ্রি ডটের উপরে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসে হেল্প সেন্টার। এখানে সবচেয়ে নিচে যে লিঙ্ক, এখানে সবচেয়ে নিচে যেই লেখাটি দেখা যাচ্ছে সাপোর্ট ইনবক্স, আমি কি করব, এই সাপোর্ট ইনবক্সের উপর ট্যাপ করে দিব। সাপোর্ট ইনবক্সের উপরে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এখানে সাপোর্ট ইনবক্স আর নিচে লেখা আছে report and others are your alert. আমি কি করব, রিপোর্টস অ্যান্ড আদার্স এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে দেখেন এখানে দেখা যাচ্ছে নো রিপোর্ট, অর্থাৎ কোনো ধরনের কপিরাইট নেই। আমি দ্বিতীয়টি তো এইভাবে চেক করব, ইউর অ্যালার্টেও আমি ট্যাপ করে দিব। দেওয়ার পরে এখানেও কিন্তু আমরা দেখতে পারবো আমাদের ভিডিওতে কোনো ধরনের কপিরাইট আছে কিনা। দেখেন এখানেও দেখাচ্ছে যে কোনো ধরনের কপিরাইট নেই। এইভাবে আপনারা যারা ফেসবুকের শুধু রিয়েল ভিডিওতে কপিরাইট আছে কিনা দেখতে চান তারা এইভাবে দেখে নিতে পারবেন। তারপরে যদি কোনো ধরনের কপিরাইট থাকে তাহলে অবশ্যই আপনারা সেগুলো ডিলিট করে দিবেন। আপনার সেই কপিরাইট লিঙ্কটির উপর আপনি ট্যাপ করে রাখলে রিমুভ আসবে, আপনি রিমুভ করে দিতে পারবেন। রিমুভ করে দেওয়ার পরবর্তীতে অবশ্যই যদি কপিরাইট আসে তাহলে আপনারা সেই কপিরাইটের উপরে ট্যাপ করে দিলেই কেন কপিরাইট আসছে সেটাও দেখে নিতে পারবেন। কতদিনের মধ্যে সেই কপিরাইটটি রিমুভ হয়ে যাবে, অর্থাৎ আপনাদের কপিরাইটের যে সমস্যা সেটা রিমুভ হয়ে যাবে সেটাও দেখতে পারবেন। এমনকি আপনি যদি সেই লিঙ্কটি রিমুভ করতে চান সেটার উপর ট্যাপ করে দিয়ে আপনারা রিমুভ করে নিতে পারবেন। এমনকি পরবর্তীতে আপনারা যদি ভিডিও আপলোড করার আগে অবশ্যই আপনারা খুব কেয়ারফুলি ভিডিও আপলোড করবেন। তবে কপিরাইট তবে ফেসবুক পেজে রিয়েল ভিডিও আপলোড করার আগেও আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন যে আপনাদের ভিডিওতে কোনো ধরনের কপিরাইট আছে কিনা। যদি থাকে সেই ভিডিও আপনারা আপলোড না করে আপনারা রিমুভ করে দিতে পারেন। যদি সেই লিঙ্কটি পেতে চান তাহলে ডিসক্রিপশান আমি লিঙ্কটি দিয়ে রেখেছি, সেখানে গিয়ে আপনারা সেই ভিডিওটি দেখলে আপনারা প্রথমেই দেখে নিতে পারবেন আপনাদের এই ফেসবুক রিয়েল ভিডিওতে কোনো ধরনের কপিরাইট আছে থাকলে সেটা আর আপনারা আপলোড করবেন না, আপনারা পরিবর্তন করে আপলোড করতে পারবেন। এই হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখে তাদেরও উপকার হয়। আর আমার এই ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটিকে অন করে দিবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।